তোমার নাস্তা নেই? সবাই খাচ্ছে, তুমি কেন খাচ্ছ না? তোমার বাবা মা আছে? নেই। এই ছোট্ট একটা গিফট বা উপহার দিলাম, এটা খাওয়া, ঠিক আছে? ভালো, তোমাদেরকে ছোট্ট একটা গিফট হিসেবে তোমাদেরকে এটা আমি দিলাম। ধৈর্য হারলে চলবে না। তোমাকে এটা আমি গিফট দিলাম, আমার জন্য দোয়া করবে, থাকো। চলো আর কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকালে ছাত্রদের যে নাস্তা করানো হয় বা নাস্তা সময় দেওয়া হয়, কোন ছাত্র নাস্তা করছে বা কাদের নাস্তা নেই, যাদের নেই তাদেরকে আমরা কিছু দেওয়ার চেষ্টা করব। হৃদয় থেকে দান এই পেজটি দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আমরা ঘর যাব, কাদের নাস্তা আছে কাদের নাস্তা নেই সেটা দেখার চেষ্টা করি। চলুন আসুন। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? কি নাস্তা করছো সবাই? তোমার কি নাস্তা? ভাজা। তুমি ছাত্র, তুমি ভাজা? তোমরা সবাই ভাজা খাচ্ছ? তুমি কিছু খাচ্ছ না কেন? তোমার নাস্তা নেই? সবাই খাচ্ছে, তুমি কেন খাচ্ছ না? নাস্তা নেই, বাড়িতে নাস্তা দেয়নি না কেমন কি? না তোমার বাবা মা আছে? নেই। তো তুমি আজকে কিছু খাবার নেই? তোমার বাক্স খুললে কিছু পাওয়া যাবে? কিছু পাওয়া যাবে না, কিছু নিয়ে আসেনি। তোমাকে একটা আমরা হৃদয় থেকে দান এই পেজ থেকে তোমাকে এই ছোট্ট একটা গিফট বা উপহার দিলাম, এটা খাওয়া, ঠিক আছে? ভালো থাকো। চলো আর কে আছে, চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা দ্বিতীয় ঘর যাব, যে কোন ছেলে নাস্তা নেই, গরিব বা পিতামাতা নেই, তাদেরকে জিজ্ঞাসা করবো। তোমরা আসসালামু আলাইকুম, ভালো আছো সবাই? নাস্তা করছো তোমরা? তুমি কি খাচ্ছ? ভুজা বা ভাজা। তোমরা চিরা ভাজা। তুমি কেন খাচ্ছ না? তোমার নাস্তা নেই? তোমারও নাস্তা নেই? তোমার বাবা মা আছে? বাবা নেই, মা আছে। তোমার? তোমার মা নেই। তো হৃদয় থেকে দান এই পেজ থেকে তোমাদেরকে ছোট্ট একটা গিফট হিসেবে তোমাদেরকে এটা আমি দিলাম। এবং তোমাকে আমি একটা ছোট্ট গিফট, কোথায় আছে রে? আছে, আছে, অবশ্যই আছে। ধৈর্য হারলে চলবে না। তোমাকে এটা আমি গিফট দিলাম, আমার জন্য দোয়া করবে এবং এই পেজটির জন্য দোয়া করবে, যাতে করে এই পেজটি মানুষের ধারে ধারে পৌঁছে গিয়ে হাসি ফোটানোর চেষ্টা করে যত গরিব দুঃখী রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন হৃদয় থেকে দান এই পেজ থেকে আমরা ছাত্র গরিব দুঃখী যারা নাস্তা করতে পারছে না তাদেরকে আমরা ছোট্ট একটা গিফট উপহার দিলাম খাওয়ার। এবং দোয়া করবেন আমার জন্য, যাতে করে একজন আমাকে ভালো আলেম হিসেবে কবুল করে এবং যত দরিদ্র গরিব ব্যক্তি রয়েছে তারা আমার কাছে না এসে তাদের কাছে আমাকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এবং যারা দুই মুঠো খাওয়ার জন্য মানুষের ধারে ধারে পৌঁছায়, দুই মুঠো খাওয়ার জন্য মানুষের কাছে বারবার ভিক্ষা চায়, তার কাছে গিয়ে সাহায্য করা তৌফিক দান করুন, আমিন। সেই ক্ষমতা, সেই জ্ঞান, সেই ইলম আমাকে দান করুন, আমিন। এই বলে আজকে আমি কথা শেষ করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আলাইকুম হিসাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।